দর্শক, এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 শেখ মুজিবুর রহমানের ঠিক বাড়ির সামনে যে সড়কটি রয়েছে, সকাল থেকেই মূলত আমরা দেখেছি পুরো ধানমন্ডি 32 এলাকা জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আজকে 14 আগস্ট, আগামীকাল 15 আগস্ট আওয়ামী লীগের শোক দিবস। সেই শোক দিবস ঘিরে ইতিমধ্যেই হাজারো মানুষের অবস্থান ধানমন্ডি 32 শেখ মুজিবের বাড়ির সামনে। বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি সহযোগী সংগঠনের মোটামুটি এই যে ধানমন্ডি এলাকার যে বিএনপির নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আসলে কয়েকজন নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা আসলে জানিয়েছেন আওয়ামী লীগের যে এই কর্মসূচিকে প্রতিহত করার জন্য বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সকাল থেকেই এই ধানমন্ডি 32 শেখ মুজিবের বাড়ির সামনে কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। এর পাশাপাশি এই যে আগামীকালকে যে 15 আগস্ট, এই 15 আগস্ট ঘিরে যেন পুরো ধানমন্ডি 32 এলাকা জুড়ে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যদি বলে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন এবং এখানে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন আসলে তিনি আসলে এখানে যে কনস্টেবল যারা রয়েছে তাদের ব্রিফ দিচ্ছে। আসলে আগামীকাল যে 15 আগস্ট আওয়ামী লীগের শোক দিবস, এই শোক দিবস ঘিরে যেন এই ধানমন্ডি 32 আমরা বিভিন্ন সময় দেখছি বিএনপি বলেন বা অন্যান্য সংগঠন নেতাকর্মী যারা বলেন তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসলে তারা এখানে জড়ো হচ্ছেন। যদি এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় 20 জন করে 10 জন করে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা যদি একটু দেখাই এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিছু প্রায় 60-70 জনের মতো মানুষ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে প্রতিহত করার জন্য কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা তিনি কথা বলছেন।
সেইখানে এই পরিপত্র বাতিল করা হয়েছে, সেই বাতিল করা আবার পুনর্বহালের দাবিতে কিন্তু আন্দোলন। অথচ কি সুন্দর একটা জুলাই ঘোষণাপত্র সুন্দর করে মাননীয় উপদেষ্টা সাহেব পড়লেন, যেখানে ওই 18 সালের যে 18 সালের যে আপনার এই পত্র ছিল সেইটা বাতিল করতে পুনর্বহালের জন্য, পরিপত্র পুনর্বহালের জন্য এই কথাটা কোনো জায়গায় উল্লেখই করে নাই। সুতরাং ইতিহাসকে হাসিনা যেইভাবে বিকৃত করেছে, এই সরকার সেই একই পন্থায় যাচ্ছে। সেই জায়গায় আমরা বলতে চাই সুস্পষ্টভাবে করতে হবে।
আমরা যদি একটু শেখ মুজিবুর রহমানের ঠিক বাড়ির সামনে যাই, আমরা যদি একটু দেখাই দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নারী পুলিশ সদস্যরা কিন্তু এই এখানে এসেছেন। যুবলীগ, ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মূলত এই বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা স্লোগান দিয়ে বা মিছিল নিয়ে সামনে এগোচ্ছে। আমরা দেখছি সেটি আমরা কি হয়েছে একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
ঢাকা কলেজের কোনো পোলার গায়ে হাত দিলে দল আর শিবির নাই, শুধুমাত্র লীগ হইলে পরে পিটা। ঠিক।
আচ্ছা,
তাহলে এখন এখানে রণক্ষেত্র হইতে পারে, বুঝছেন ভাই? আমরা কিন্তু এসবে যাব না। আমাদের বড় ভাই আছে। আগে সাংবাদিককে গালি দিয়েছিলেন।
তুমি বলো ভাই, আপনি কি ঢাকা কলেজের স্টুডেন্ট কিনা?
না। এই সাংবাদিককে গালি দিয়েছিলেন আপনি?
আপনি কি ভাই, আপনি কোথায় পড়াশোনা করেন?
আপনি কি তোমার পরিচয় দাও।
ভাই, আপনি আমি ছাত্র।
আপনি কিছুক্ষণ আগে গালি দিয়েছেন
তো তুমি আস্তে আস্তে ভাই, আস্তে। আপনি কোথায় পড়াশোনা করেন বলেন?
শোনো শোনো,
শুনেন, আপনি কোথায় পড়াশোনা করেন?
তুমি ছাত্রদল করো। তুমি কি ছাত্রদল করো কিনা বলো? আসলে একজন সম্ভবত শিক্ষার্থী হবে, তিনি আসলে সাংবাদিকদের দেখে গালি দিয়েছেন। সেই তার যিনি গালি দিয়েছেন তার পরিচয় জানার জন্য আসলে সাংবাদিকরা তাকে জিজ্ঞাসাবাদ করছেন। আমরা সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকে 14 আগস্ট, আগামীকাল 15 আগস্ট। সেই 15 আগস্ট ঘিরে সকাল থেকেই ধানমন্ডি 32 শেখ মুজিবের বাড়ি এলাকা ঘিরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কিছুক্ষণ পর পর বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে।